হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফেসবুকে ডুয়েট ভিডিও তৈরি করবেন। আপনারা অনেকে আছেন যারা ফেসবুকে ডুয়েট ভিডিও তৈরি করছেন, ঠিক আছে, কিন্তু আপনারা সঠিক নিয়মে ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করতে হয় তা আপনারা জানেন না। আপনারা সঠিক নিয়মে ডুয়েট ভিডিও তৈরি করতে পারছেন না। আমি অনেককে দেখেছি যাদের পেজের মধ্যে লাখ লাখ হাজার হাজার ফলোয়ার, কিন্তু তারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পায়নি। কারণ তারা ডুয়েট ভিডিও তৈরি করছে এমনভাবে যেভাবে তৈরি করলে কখনোই ফেসবুক টিম আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে না। আপনাকে অবশ্যই জানতে হবে যে সঠিক নিয়মে কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করলে আপনি ইজিলি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন, এমনকি ফেসবুক থেকে ইনকাম করবেন। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা খুবই সহজে বুঝতে পারবেন যে কীভাবে সঠিক নিয়মে ডুয়েট ভিডিও তৈরি করতে হয়। আমি যে প্রসেসগুলো দেখিয়ে দেবো, এই প্রসেসে যদি আপনি ভিডিও তৈরি করা শিখে যান বা শিখতে পারেন, তাহলে আপনি ইজিলি আপনার পেজটিকে মনিটাইজেশন করে নিতে পারবেন, এমনকি পেজ থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আমার যে ফেসবুক অ্যাপ্লিকেশন সেটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুক ওপেন করার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে আমি একটা পেজ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখান থেকে এই যে সাইফুল ভাই 002, আপনারা হয়তো অনেকে চেনেন, একটা বড় পেজ। দেখেন 684K, অর্থাৎ 6,84,000 কিন্তু ফলোয়ার রয়েছে এই পেজের মধ্যে। এখান থেকে যদি আমি মোর সেকশনে যাই, ভিডিও অপশনে যদি যাই, এই যে দেখেন সে প্রতিনিয়ত কিন্তু ভিডিও দিচ্ছে। তার ভিডিওতে দেখেন, ভিডিও দিলে কিন্তু হাজার হাজার লাখে লাখে কিন্তু ভিউজ। সে কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ভিডিও কিন্তু তার এই পেজের মধ্যে আপলোড করা আছে। তো দেখেন আপনাদের অনেকেরই পেজে প্রচুর ফলোয়ার রয়েছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাননি। তো সাইফুল ভাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছে। সে কিন্তু তার পেজ থেকে প্রচুর টাকা ইনকাম করে। তো তার একটা বড় পেজ, এই পেজ থেকে সে যে কী পরিমাণ ইনকাম করে আপনাদের মানে ভাবনার বাইরে, ঠিক আছে, চিন্তা ভাবনার বাইরে। তো এখান থেকে তার পেজটি মনিটাইজেশন দেওয়ার মূল উদ্দেশ্য সেটা হচ্ছে সে সঠিক নিয়মে ডুয়েট ভিডিও আপলোড করে। আপনারা সঠিক নিয়মে আপলোড করেন না। তো কীভাবে সঠিক নিয়মে আপলোড করে চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখান থেকে ভিডিওটা ওপেন করে নিচ্ছি।
ভাই বোন এখন বড় হয়ে গেছে, কিন্তু তাদের।
তো এখান থেকে যে জিনিসটা আপনারা বুঝতে পেলেন সেটা হচ্ছে, দেখেন এই যে একটা ভিডিও আপনারা কপি করেন কি, আপনারা সম্পূর্ণটা কপি করে দেন। এই যে পুরো স্ক্রিন জুড়ে কিন্তু অন্যের ভিডিও থাকে, আর আপনাদের ভিডিও কোথায় থাকে, এই যে একেবারে নিচের দিকে ছোট্ট করে থাকে, না হলে পাশে থাকে। মানে আপনারা এইভাবে কিন্তু ভিডিও এডিট করেন না। আর সাইফুল ভাই কি করেছে দেখেন, এই যে অর্ধেক ভিডিও কিন্তু অন্যের, আর দেখেন এই যে অর্ধেক ভিডিও তার নিজের নিজের ফেস দিয়ে, নিজের ভয়েস দিয়ে। তো কেন তার পেজটিকে মনিটাইজেশন দিবে না? তার পেজটিকে তো ইজিলি মনিটাইজেশন দিয়ে দিবে, কারণ এখানে তার ক্রিয়েটিভিটি বেশি। আপনি যদি অন্যের ভিডিও আপনার ভিডিওর মধ্যে নেন, ঠিক আছে, নিলেন, তার যদি অডিও আপনি সাউন্ড কোয়ালিটি সব কিছুই নিলেন, কিন্তু আপনার নিজের ক্রিয়েটিভিটি আপনি দিলেন না, শুধুমাত্র আপনার ফেসটা এই যে নিচের দিকে আপনি শো করালেন, আপনি কোনো কথা বললেন না, তো তাহলে কি আপনার ওই পেজটিকে কি মনিটাইজেশন দিবে? দিবে না।
তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে অন্যের ভিডিও সবচেয়ে কম রাখতে হবে আর কম রাখার চেষ্টা করতে হবে। এই যে দেখেন অর্ধেক রাখতে পারেন, আর নিচের দিকে আপনার সম্পূর্ণ ভিডিওটি আপনার যে নিজের ভিডিও সেটা দিবেন। দেওয়ার পরে আপনি এই যে এখান থেকে দেখেন সে কি লিখেছে, এই যে ভাই বোনদের যখন ছোটোবেলার কথা মনে পড়ে, এইভাবে আপনাকে টেক্সট লিখতে হবে। আপনি বিভিন্ন ইমোজি দিতে পারেন। এইভাবে কিন্তু আপনার নিজের ক্রিয়েটিভিটি সবচেয়ে বেশি দেখাতে হবে, অর্থাৎ ফেসবুক টিমকে নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে যে না, ভিডিওতে আমি অনেক এডিট করেছি, এই ভিডিওটা আমার। এই যে ভিডিও যে মেইন ওনার, সেই যখন আপনি বড় করে দিবেন সে কিন্তু দাবি করতে পারবে ভিডিওটা তার, কারণ পুরো স্ক্রিন জুড়ে কিন্তু তার ভিডিওটা থাকবে। আর আপনার ভিডিওটা কোথায়? শুধুমাত্র এই যে এখানে। আমি অনেককে দেখেছি যারা গ্রিন স্ক্রিন ব্যবহার করে বা ক্রোমা কি বা ভিডিও যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু রিমুভ করে এই যে সাইড একেবারে নিচের দিকে কিন্তু ছোট্ট করে দিয়ে রাখে। তো আপনি 100%-এর মধ্যে চেষ্টা করবেন যে 60% আপনি কপি করার, ঠিক আছে? 60% কপি করলে কোনো সমস্যা হবে না, যদি পারেন 50-50 করলে সবচেয়ে ভালো হয়। অর্থাৎ এই যে সাইফুল ভাই করেছে 50%, দেখেন উপরের দিকে 50% অন্যের ভিডিও আর নিচের দিকে 50% এই যে তার নিজের। এটা করলে আপনি 100% মনিটাইজেশন পাবেন, কেউ ঠেকাতে পারবেন আপনাকে। তো যদি আপনার মনে হয় যে না আমি একটু বড় করব, আমার ফেসটাকে একটু ছোট করে রাখবো, সেক্ষেত্রে আপনি 60% রাখবেন অন্যের ভিডিও, আর নিজের ভিডিও এই যেখানে নিচের দিকে 40% রাখবেন। তবে হ্যাঁ, অবশ্যই যে ভিডিওটা কপি করবেন সেই ভিডিওর কখনও সাউন্ড আপনাকে রাখলে হবে না। আপনি যদি সাউন্ড রাখেন 100% আপনার ওই পেজটি কখনোই মনিটাইজেশন ফেসবুক টিম দিবে না, কখনোই আপনি রাখতে যাবেন না। যদি রাখতে যান রিউজ কন্টেন্ট, আপনি বিভিন্ন ধরনের ইস্যু চলে আসবে আপনার পেজের মধ্যে, কখনো রাখবেন না। আপনার নিজের যে ভিডিও অরিজিনাল সেই ভিডিওতে আপনি কথা বলবেন, আপনি ভিডিওতে যা যা হচ্ছে সেটা দেখে আপনি রিয়াকশন দেওয়ার চেষ্টা করবেন বা কিছুটা কথা বলবেন। সাইফুল ভাই যেটা বলে, সাইফুল ভাই 002 003, তার কিন্তু অনেকগুলো পেজ রয়েছে, আপনারা তার পেজের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কেমন ভিডিও সে তৈরি করে বা কীভাবে কথা বলে। তো কীভাবে এই ধরনের ভিডিও আপনারা এডিট করবেন, তো এডিট করার জন্য আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। আমি ইনশটটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর ভিডিও আইকনে ক্লিক করে দেবেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে ভিডিওটা আমি এডিট করব, ঠিক আছে, তো সেই ভিডিওটা আমাকে সিলেক্ট করতে হবে। যেখান থেকে ভিডিওটা আমি সিলেক্ট করে দিলাম, টিক মার্কে ক্লিক করে দিলাম, ওকে। এখান থেকে দেখেন আমার যে রেশিও সেটা কিন্তু ইউটিউবের রেশিও, আমাকে রেশিওটা চেঞ্জ করতে হবে। ক্যানভাসে যাবো, এই যে 9:16 রেশিওটা সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন দেখেন আমাদের এই ভিডিওটা এই যে মাঝখানে এখানে শো করছে। ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ইজিলি শিখে যাবেন। তো ভিডিও লেয়ার উপরে ক্লিক করে যেখান থেকে এইভাবে এই যে এইভাবে দেখেন এই যে 50% কিন্তু আমার নিজের ভিডিও কিন্তু এখানে অ্যাড করা হয়ে গেল, ঠিক আছে। তো আপনার যদি ভিডিওতে লাইট এগুলো যদি কম থাকে আপনি চাইলে লাইট এগুলো বাড়াতে পারেন, ঠিক আছে। এই যেখান থেকে ফিল্টারে গিয়ে অ্যাডজাস্টে গিয়ে আপনি যেগুলো বাড়িয়ে দেবেন কিছুটা, কন্ট্রাস্ট স্যাচুরেশন এগুলো একটু বাড়িয়ে দেবেন, ঠিক আছে? তো বাড়ানোর পর টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে পিপ অপশন, আর ক্যাপকাট ব্যবহার করলে আপনারা ওভারলে পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলে এই যে ভিডিওটা আপনারা ডাউনলোড করেছেন, ঠিক আছে, তো এখান থেকে আমি সাপোজ দেখাচ্ছি, এই যে এই ভিডিওটা সাপোজ আমি ডাউনলোড করেছি। তো এখন কী করবে, এই ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে এই যে ক্রপ করতে হবে, ক্রপে চলে যাব। ক্রপে যাওয়ার পর এখান থেকে এই যে এখান থেকে দেখেন মাপ অনুযায়ী সুন্দর করে যে সাইডে কিন্তু আপনাকে কাটতে হবে, যেভাবে ক্রপ করে নেব। তো দেখেন যে ভিডিওর প্রায় 40 থেকে 50% আমি কেটে বাদ দিয়ে দিলাম। এখন কি এই ভিডিওর অনার কি বলতে পারবে ভিডিওটা তার? দেখেন সে কিন্তু বলতে পারবে না, facebook টিমও কিন্তু ধরতে পারবে না এই ভিডিওটা কপি করেছেন। কপি করলেও কিন্তু কোনো প্রবলেম হবে না, ধরতে পারলেও কোনো প্রবলেম হবে না, কারণ এখানে আপনার ক্রিয়েটিভিটি সবচেয়ে বেশি। এই যে ভিডিওটা আমি অ্যাড করে দিলাম। তো এখন যদি আমি প্লে করি, তো দেখেন যে আমার যে এই যে ভিডিওটা যেটা কপি করছি সেই ভিডিও দেখেন সাউন্ড রয়েছে, আমি একেবারে জিরো করে দেবো। সাউন্ড রাখলে হবেই না, আপনি যদি সাউন্ড রাখেন তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন, কখনোই আপনি মনিটাইজেশন সেট পাবেন না। সাউন্ডটা আমি অফ করে দিলাম। এখন আমি দেখবো যে আমার সাউন্ড কোথা থেকে শুরু হয়েছে, এই যে। তো এখন আমি কী করবো, এখান থেকে এই যে আমার সাউন্ড এখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখান থেকে আমি একটু সাউন্ড বাড়িয়ে নিচ্ছি।
কি সাংঘাতিক বুদ্ধি রে বাবা! দেখেন যে বাড়িতে গেস্ট এসেছে, একটা ছোট মাছ নিয়ে এসেছে। ছোট মাছ কিভাবে গেস্টের সামনে দেওয়া যায়, তো তারা বুদ্ধি খাটিয়েছে যে একটা ছোট মাছকে পেলা করে কেটে দেখেন যে বড় বড় চাকা করেছে। তো তোমরা চাইলে বাড়িতে তোমাদের যদি গেস্ট আসে, ছোট মাছ থাকে, এইভাবে কিন্তু পেলা করে কেটে।
ওকে, তো আমার ভিডিও এখানে শেষ হয়ে গেল। তো আমি কি করবো, এই যে লেয়ারটা যেখানে শেষ হয়েছে এখানে ক্লিক করে এটাকে আমি যেখান থেকে ডিলিট করে দেবো। এখন দেখেন যে আমার কিন্তু ভিডিওটা রেডি হয়ে গেল। আমি কি করব, এখান থেকে ইজিলি এই যে এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্ট অপশনে ক্লিক করে এক্সপোর্ট করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করতে হয় সঠিক নিয়মে। তো এখন এই ভিডিওটা কিন্তু আপলোড করার জন্য প্রস্তুত হয়ে গেল, আপনি যখন তখন আপলোড করতে পারবেন। তো আপলোড কীভাবে করতে হয় সেটা যদি আপনারা জানতে চান বা শিখতে চান সঠিক নিয়মে কীভাবে আপলোড করতে হয়, আপনারা অনেকে জানেন না সঠিক নিয়মে কীভাবে আপলোড করতে হয়। তো যদি জানতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে সেটা নিয়ে একটা ভিডিও দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সঠিক নিয়মে কীভাবে ডুয়েট ভিডিও তৈরি করতে হয়। এই নিয়মে যদি আপনি ডুয়েট ভিডিও তৈরি করেন 100% আমি গ্যারান্টি দিচ্ছি আপনি আপনার পেজটিকে 100% মনিটাইজেশন করতে পারবেন। আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা নিতে পারবেন, নেওয়ার পর আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।